আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন।
এই জন্য শেষ কথা, ও আমার ফিলিস্তিনবাসী, তোমরা আমাদেরকে মাফ করে দাও। ও ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চারা, তোমরা আমাদেরকে মাফ করে দাও। ছোট্ট ছোট্ট শিশুরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে রাস্তার মধ্যে দৌড়াচ্ছে। আপনারা ভিডিও দেখেছেন। ও মাটিরাঙ্গার যুবকেরা, ও মাটিরাঙ্গার মুসলমানেরা, ও বিশ্বের সমস্ত মুসলমানেরা, তোমরা আল্লাহর কাছে কি জবাব দেবে? ছোট্ট ছোট্ট ছেলে তার বাবাকে হারিয়ে সে রাস্তার মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার স্লোগান দিয়ে সে দৌড়াচ্ছে। ছোট্ট ছোট্ট ছেলে তার মাকে হারিয়েছে, ছোট্ট ছোট্ট ছেলে তার বাবাকে হারিয়েছে, ছোট্ট ছোট্ট ছেলেরা তাদের পরিবার সবাইকে হারিয়েছে। ও আমার যুবকেরা, কি জবাব আল্লাহ তাআলার কাছে দেব? এই জন্য আজকে প্রতিবাদ নিয়ে আমরা এখানে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তত আমাদের এই প্রতিবাদটুকু যেন কবুল করে, এই পবিত্র মাহে রমজানে যেন আমাদের সকলকে মাফ করে দেয়। সকলে বলুন আমিন।
আমিন।
শেষ কথা আমার যুবক ভাইয়েরা, আমাদের আর মাত্র 10 দিন বাকি আছে। রমজান মাসের 20টা দিন আমাদের কাছ থেকে চলে গেছে। এই বাকি যে 10 দিন আছে, এই 10 দিন হলো অনেক গুরুত্বপূর্ণ সময়। আমরা যারা এতেকাফে যারা বসবো বা এতেকাফে যারা বসবো না, আমরা প্রতিদিন ইফতারের সময় ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব, সাহারির সময় ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব, তাহাজ্জুদের নামাজ পড়ে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ফিলিস্তিনের সমস্ত মুজাহিদদেরকে যেন বিজয় দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সমস্ত ইহুদিদের কবর রচনা করে যেন আমরা যেন আমাদের জীবনে, আমরা যেন আমাদের হায়াতে যেন এই অধঃপতন যেন তাদের দেখে দিতে পারি। রব আপনি কবুল করেন, সকলে বলুন আমিন।
আমিন।
আমরা আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আপনারা যারা এসেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ইমানের জন্য, ইসলামের জন্য কবুল করুক। আমরা মিডিয়া ভাইদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ওনারাও কোরআনের মহব্বতে, ফিলিস্তিনের মহব্বতে ওনারা এসেছে, আল্লাহ তাআলা ওনাদেরকে যেন কবুল করে। আমার প্রশাসক ভাই যারা আছেন, যারা সহযোগিতা করেছেন, আপনাদের জন্য আমরা দোয়া করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সমস্ত বাতিলদের মোকাবেলায় যেন আমরা আমাদের ঈমানকে সংরক্ষণ করে সমস্ত বাতিলদের কবর রচনা করে যেন আমরা এই দুনিয়ার মধ্যে ইসলামকে কায়েম করতে পারি। রব যেন সেই আশা এবং সেই নিয়ত যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহজ করে দেয়, আমাদের সমস্ত কাজগুলো যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়। সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর ইসরায়েলি পণ্য আমরা ইনশাআল্লাহ বর্জন করব। ইসরায়েলি যত পণ্য আছে, সমস্ত পণ্যগুলো আমরা বর্জন করব। ও আমার মুসলমান ভাই, আমরা যদি কোকাকোলা যদি না খাই, আরো যত পানীয় জাতীয় আছে যদি না খাই, আমরা কেউ মারা যাব না। কিন্তু যদি খাই, আপনি ইসরায়েলি পণ্য ক্রয় করা, ইসরায়েলি পণ্য গ্রহণ করা মানে আপনার আমার ভাইয়ের বুকের মধ্যে যে বুলেট মারতেছে, ওইখানে আপনি তাদেরকে সহযোগিতা করলেন। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
আমিন।
আমাদের দোয়ার পূর্বে আমি আজকের এই মানববন্ধন থেকে আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই। প্রত্যেক বছর রমজানের পূর্বে আমরা রমজানের পবিত্রতাকে নিয়ে আমরা মিছিল করি এবং সমাবেশ করি, সবাইকে জানিয়ে দিই পবিত্র রমজান মাসের পবিত্রতা যেন রক্ষা রাখা হয়। অমুসলিম ভাইয়েরাও সর্বোচ্চ আমাদেরকে সম্মান করে থাকেন। এই বছর আমাদের কানে বারবার খবর আসতেছে, মাটিরাঙ্গা বাজারে কিছু অমুসলিম ভাই তারা এই স্বেচ্ছায় বলার পরেও গাদ্দারি করে এরকম ভাবে দোকানের সামনে পর্দা দিয়ে ওপেন এরকম ভাবে মুসলমানদেরকে ঢালাও ভাবে খানা খাওয়াচ্ছে। এটা কি আমরা মেনে নিতে পারি? আজকের মানববন্ধন থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনারা ক্ষুদ্র নৃগোষ্ঠী যেই দলেরই হন না কেন, যেই ধর্মেরই হন না কেন, ইসলাম ধর্মকে যদি সম্মান করা না হয়, তাহলে এই ইসলাম ধর্মের দায়িত্বশীল যারা রয়েছে তারা কিন্তু আপনাদের সামনে সম্মান দেখিয়ে আসছে, আর সামনে সম্মান দেখাইতে পারবে না, ঠিক না বেঠিক? সুতরাং আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। আপনারা দোকান ওপেন খোলা রাখবেন, কেউ শাটার বন্ধ রেখে, কেউ পর্দা দিয়ে কোন রকমের দোকানে খাওয়াইতে পারবে না। ওপেন খোলা রাখবে, অমুসলিম ভাইয়েরা তাদের খানা খাবে, কোনো বাধা নাই। তারা অনেকে বলে যে আমরা পর্দা দিয়ে খানা খাওয়াই যেন রোজাদাররা না দেখে। আমরা বলি সেটা হলো রোজার অপমানই। যারা অমুসলিম তারা ওপেন খাইতে পারবে, এটা তাদের স্বাধীনতা। আর মুসলমানদেরকে পর্দার ভিতরে খানা খাওয়ানো এটা স্বাধীনতা নয়। আমরা আজকের পর থেকে যদি বাজারের কোথাও কোনো দোকানদার শাটার বন্ধ করে এবং পর্দা লাগিয়ে যদি খানা খাওয়ায়, তাহলে এটার ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকের মানববন্ধন থেকে ঘোষণা দেওয়া হচ্ছে। এখন থেকে আমরা সকলে সতর্ক থাকবো। এখন দোয়া অনুষ্ঠিত হচ্ছে।
সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.